পশ্চিম আকাশে তখন ষড়যন্ত্রের মেঘ ঘনিয়ে আসছে। বাংলার মানুষ তা টের পায়নি। তারা তখনও বিশ্বাস আর আশায় বুক বেঁধে আছে। সত্তরের নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ। বাঙালি চেয়েছিল নিজেদের অধিকার, নিজেদের শাসন। কিন্তু পশ্চিম পাকিস্তানের সামরিক জান্তা আর ক্ষমতালোভী রাজনীতিবিদদের মনে ছিল অন্য চিন্তা। পর্দার আড়ালে চলছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের নীল নকশা। সেই ষড়যন্ত্রের নাম ছিল অপারেশন সার্চলাইট। এর মূল লক্ষ্য ছিল বাঙালির স্বাধিকারের আন্দোলনকে চিরতরে স্তব্ধ করে দেওয়া, তাদের কণ্ঠস্বরকে বুলেটের আঘাতে খামোশ করে দেওয়া। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ দিনটি ছিল থমথমে। আলোচনার নামে প্রহসন চলছিল। দিনের আলো ফুরিয়ে যখন রাতের আধার নামল, তখন কেউ কল্পনাও করতে পারেনি কি ভয়ঙ্কর বিভীষিকা অপেক্ষা করছে এই ঘুমন্ত জাতির জন্য। রাত সাড়ে এগারোটায় ঢাকা সেনানিবাস থেকে বেরিয়ে এলো পাকিস্তান সেনাবাহিনীর ট্যাঙ্ক, সাজোয়া যান আর সৈন্য বোঝাই ট্রাক। তাদের লক্ষ্য ছিল পিলখানার ইপিআর সদর দপ্তর, রাজারবাগ পুলিশ লাইন্স, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঘুমন্ত সাধারণ মানুষ। প্রথম আঘাত হানা হল পিলখানায়। অতর্কিত আক্রমণে বাঙালি ইপিআর সেনারা হতভম্ব হয়ে পড়েন। প্রতিরোধ গড়ার আগেই মেশিনগানের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় অনেকের বুক। একই সময় রাজারবাগ পুলিশ লাইন্সে বাঙালি পুলিশ সদস্যরা নিজেদের সামান্য অস্ত্র দিয়ে প্রবল প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন, কিন্তু ট্যাঙ্কের গোলার সামনে সেই প্রতিরোধ বেশিক্ষণ টেকেনি। পাকিস্তানি হায়নারা হত্যাযজ্ঞ চালায় সেখানে। তবে সবচেয়ে নারকীয় দৃশ্য মঞ্চিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ইকবাল হল, বর্তমান সার্জেন্ট জহুরুল হক হল, জগন্নাথ হল এবং রোকেয়া হলে চালানো হয় নির্মম হত্যাযজ্ঞ। হলের কক্ষে ঢুকে ঘুমন্ত ছাত্রদের ওপর নির্বিচারে গুলি চালানো হয়। জগন্নাথ হলের মাঠে হিন্দু ছাত্রদের গণকবর দেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরও রেহাই দেওয়া হয়নি। বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে এনে হত্যা করা হয় ডক্টর গোবিন্দচন্দ্র দেব, ডক্টর জ্যোতির্ময় গুহ ঠাকুরতা সহ আরও অনেক বরেণ্য শিক্ষাবিদকে। পুরানো ঢাকার শাখারিপট্টি আর তাঁতীবাজারের হিন্দু অধ্যুষিত এলাকাগুলোতে আগুন লাগিয়ে দেওয়া হয়, চালানো হয় নির্বিচার গণহত্যা। এক রাতের মধ্যে ঢাকা পরিণত হয় এক মৃত্যুপুরীতে। এই ভয়াবহ গণহত্যার মূল পরিকল্পনাকারী ছিল মেজর জেনারেল খাদিম হোসেন রাজা এবং মেজর জেনারেল রাও ফরমান আলী। তাদের উদ্দেশ্য ছিল মাত্র এক মাসের মধ্যে সকল রাজনৈতিক ও সামরিক বিরোধীদের নিশ্চিহ্ন করে দেওয়া।
এই নারকীয় হত্যাযজ্ঞ বাঙালি জাতিকে স্তব্ধ করে দিলেও তাদের মনোবলকে ভাঙতে পারেনি। পাকিস্তানি সেনাবাহিনীর বাঙালি অফিসার ও সেনারা বিদ্রোহ ঘোষণা করেন। চট্টগ্রামের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেনারা বিদ্রোহ করে সেনানিবাস দখল করে নেয়। ছাব্বিশে মার্চের প্রথম প্রহরেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে গ্রেফতার করা হয়। কিন্তু গ্রেফতারের আগেই তিনি বাংলাদেশের স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে যান, যা পরে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে পাঠ করেন। এই ঘোষণা মুহূর্তেই সারা দেশে ছড়িয়ে পড়ে এবং দিশাহারা জাতিকে সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত হতে অনুপ্রাণিত যোগায়। শুরু হয় প্রতিরোধ যুদ্ধ। সাধারণ মানুষ যার যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় নেমে আসে। কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা সবাই মিলে গড়ে তোলে প্রতিরোধ। দেশের বিভিন্ন স্থানে স্থানীয়ভাবে প্রতিরোধ যুদ্ধ শুরু হয়। পাকিস্তানি বাহিনী ভেবেছিল তাদের নৃশংসতা দেখে বাঙালি ভয় পেয়ে যাবে, কিন্তু ফল হল উল্টো। প্রতিটি হত্যাকাণ্ড, প্রতিটি ধর্ষণ, প্রতিটি অগ্নিসংযোগ বাঙালির মনে প্রতিশোধের আগুনকে আরও উস্কে দিল। সরকার গঠন ও মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা। এদিকে পাকিস্তানি বাহিনীর আক্রমণের পর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা আত্মগোপন করে ভারতে আশ্রয় নেন। দশই এপ্রিল ভারতের মাটিতেই গঠিত হয় স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার, যা মুজিবনগর সরকার নামে পরিচিত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহম্মদকে প্রধানমন্ত্রী করে এই সরকার গঠিত হয়। কার্নেল অবসরপ্রাপ্ত এম এ জি ওসমানীকে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি নিযুক্ত করা হয়। সতেরোই এপ্রিল মেহরপুরের বৈদ্যনাথতলার আম্রকাননে, যা পরে মুজিবনগর নামে পরিচিত হয়, এই সরকার শপথ গ্রহণ করেন। এই সরকার গঠন মুক্তিযুদ্ধের এক বিরাট মাইলফলক ছিল। এর মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম আন্তর্জাতিক স্বীকৃতি লাভের পথে এক ধাপ এগিয়ে যায় এবং মুক্তিযুদ্ধ একটি সুসংগঠিত রূপ পায়। মুক্তিবাহিনী তখনও সুসংগঠিত নয়। তাদের হাতে আধুনিক অস্ত্র নেই, নেই পর্যাপ্ত প্রশিক্ষণ, কিন্তু তাদের বুকে ছিল অদম্য সাহস আর দেশপ্রেম। তারা বেছে নেয় গেরিলা যুদ্ধের কৌশল। রাতের অন্ধকারে অতর্কিত পাকিস্তানি বাহিনীর ক্যাম্পে হানা দিয়ে, ব্রিজ কালভার্ট উড়িয়ে দিয়ে, তাদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দিয়ে পাকিস্তানি বাহিনীকে ব্যস্ত বিব্রত করে তোলে আমাদের বীর মুক্তিযোদ্ধারা। মুক্তিযুদ্ধের এক অবিশ্বাস্য অধ্যায়ের নাম হল দাসপাটি। জগৎজ্যোতি দাসের নেতৃত্বে এই গেরিলা দলটি সুনামগঞ্জের ভাটি অঞ্চলে পাকিস্তানি বাহিনী আর তাদের দোসর রাজাকারদের কাছে এক মূর্তিমান আতঙ্ক হয়ে উঠেছিল।
মাত্র একটি এলএমজি হাতে নিয়ে জগৎজ্যোতি একাই একটি পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে ঘণ্টার পর ঘণ্টা যুদ্ধ চালিয়ে গিয়েছিলেন। যুদ্ধের এক পর্যায়ে চোটে গুলিবিদ্ধ হয়ে তিনি শহীদ হন। তার মৃতদেহকে পাকিস্তানিরা আজমেরিগঞ্জ বাজারে একটি খুঁটির সাথে ঝুলিয়ে রেখেছিল সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্য। কিন্তু জ্যোতির এই আত্মত্যাগ মুক্তিযোদ্ধাদের আরও অনুপ্রাণিত করেছিল। আর এক বীর সেনানী আবু তাহের, এগারো নম্বর সেক্টরের কমান্ডার, কামালপুর বিওপিতে এক সম্মুখ সমরে পাকিস্তানি বাহিনীর একটি শেল এসে তার পায়ে লাগে, প্রায় বিচ্ছিন্ন হয়ে যায় তার পা। কিন্তু জ্ঞান হারানোর আগ পর্যন্ত তিনি সহযোদ্ধাদের বলে গেছেন, যুদ্ধ চালিয়ে যাও, কামালপুর মুক্ত করতেই হবে। মুক্তিযুদ্ধের সময় সবচেয়ে বড় ও নৃশংস গণহত্যাগুলোর একটি ছিল খুলনার চুকনাগরে। মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালের বিশে মে মাত্র কয়েক ঘণ্টার মধ্যে পাকিস্তানি বাহিনী ও তাদের দোসর রাজাকাররা সেখানে প্রায় দশ থেকে বারো হাজার নিরীহ মানুষকে ব্রাশ ফায়ার করে হত্যা করে। মূলত ভারতগামী হিন্দু সম্প্রদায়ের মানুষই ছিল এই গণহত্যার শিকার। ভদ্রা নদীর জল সেদিন লাল হয়ে গিয়েছিল শহীদের রক্তে। শুধু সম্মুখ সমরই নয়, সারা দেশ জুড়েই চলছিল পাকিস্তানি বাহিনীর নারকীয় তাণ্ডব। গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, নারীদের ওপর চালানো হচ্ছিল পাশবিক নির্যাতন। প্রায় ত্রিশ লক্ষ থেকে তিরিশ লক্ষ মানুষকে হত্যা করা হয় এবং দুই লক্ষ থেকে চার লক্ষ নারী ধর্ষিত হন এই নয় মাসে। এক কোটিরও বেশি মানুষ প্রাণ বাঁচাতে ভারতে শরণার্থী হিসেবে আশ্রয় নিতে বাধ্য হন। নভেম্বর মাসের দিকে মুক্তিযুদ্ধ চূড়ান্ত রূপ নেয়। মুক্তিযোদ্ধাদের প্রবল আক্রমণে পাকিস্তানি বাহিনী কোণ ঠাসা হয়ে পড়ে। তারা তখন সেনানিবাস থেকে বেরোতেই ভয় পেত। এই সময় ভারত মুক্তিযুদ্ধের জোরালো সমর্থন জানায়। তেসরা ডিসেম্বর পাকিস্তানি বাহিনী কয়েকটি ভারতীয় বিমান ঘাঁটিতে হামলা করলে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়। বাংলাদেশ ও ভারতের যৌথ বাহিনী, যা মিত্র বাহিনী নামে পরিচিত, একসাথে পাকিস্তানি বাহিনীর ওপর চূড়ান্ত আক্রমণ শুরু করে। ভারতীয় সশস্ত্র বাহিনী ও বাংলাদেশ মুক্তিবাহিনী একসাথে দ্রুত গতিতে ঢাকার দিকে অগ্রসর হতে থাকে। পাকিস্তানি বাহিনীর মনোবল তখন পুরোপুরি ভেঙে পড়েছে, বিশ্বমঞ্চেও তারা সমর্থন হারিয়েছে। অবশেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে, পাকিস্তানি সেনাবাহিনীর পূর্বাঞ্চলিক কমান্ডের অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি প্রায় তিরানব্বই হাজার সৈন্যসহ বাংলাদেশ ও ভারতের যৌথ বাহিনীর কাছে বিনা শর্তে আত্মসমর্পণ করেন। জন্ম হয় এক নতুন স্বাধীন দেশের, যার নাম বাংলাদেশ। এই বিজয় শুধু একটি ভূখণ্ডের স্বাধীনতা ছিল না, এটি ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জয়, পশুত্বের বিরুদ্ধে মনুষ্যত্বের জয়। ত্রিশ লক্ষ শহীদের রক্ত আর লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা বাঙালির ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অর্জন।
একাত্তরের সেই নয় মাস ছিল একাধারে চরম বেদনা, আত্মত্যাগ এবং অসীম বীরত্বের এক মহাকাব্য, যা এই জাতিকে দিয়েছে নিজস্ব পরিচিতি, একটি পতাকা এবং একটি মানচিত্র। সেই রক্ত ভেজা উষার গল্প আজও প্রজন্ম থেকে প্রজন্মান্তরে অনুপ্রাণিত যোগায়, স্মরণ করিয়ে দেয় এক অবিশ্বাস্য বিজয়ের কথা।